আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে নিয়মিত ভিডিও দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় মানুষ কথা বলছি, ভাইরাল অন্ধ আশিক। আপনারা সকলেই কেমন আছেন? আশা নয় চিরবিশ্বাস আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা কথাই বলবো, যারা আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, সকলকে অনুরোধ করছি আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর একটা কথা, আমি বর্তমান ঝিনাইদহ জেলা শৈলকুপা উপজেলার মধ্যে বর্তমান আমি মহিলাদের প্রোগ্রাম করতেছি, মহিলা মাহফিল যেটা বলে আমি এগুলো করতেছি। তো আমরা অনেকেই ভাবতে পারেন যে হুজুর আপনি মহিলা মাহফিল কিসের কেন করেন? আসলে মহিলা মাহফিল করলেও আমরা পর্দার আড়াল থেকে বয়ান করি। আমরা ওই যে ঝিনাইদহ নার্গিসের মতো, সকিনার মতো আমরা ওই স্টেজ বানাই এসএসআই বয়ান করি না। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাকে মহিলা মাহফিলের জন্য দাওয়াত করতে চান, আমরা যে বাড়িতে মহিলা মাহফিল করি আমরা ওই বাড়ি থেকে কোনো প্রকার টাকা নেই না। প্রচার প্রচারণা, ডেকোরেশনের দায়িত্ব সব কিছু আমাদের দায়িত্ব। যদি কোনো ব্যক্তি আমাকে মহিলা মাহফিলের জন্য দাওয়াত করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু এখন শীতের সময় নয়, এখন গরমের সময়, মানে এটা হচ্ছে টাইম পাস করার জন্য করতেছি। মানে অনেক মা বোনেরা আছে তারা মাহফিল শুনতে পারে না, তাদের দিন শিক্ষা দেওয়ার জন্য আমি এগুলো করতেছি, দিন প্রচারের জন্য, ঠিক আছে? তো যারা আমাকে মহিলা মাহফিলের জন্য দাওয়াত করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি যে দিনের খেদমত করতেছি, আল্লাহ তাআলার যেন সহিভাবে ইখলাসের সাথে যেন আমি দিনের খেদমত করতে পারি। আপনাদের কাছে অবশ্যই আমার এতটুকুই চাওয়া, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, সকলকে অনুরোধ করছি আমাদের অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ধন্যবাদ সবাই। অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন 01407666443 অথবা 01953987955। এই নম্বরে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন।